lichen মনে রাখতে কি কষ্ট হয়? আসো আজকের ভিডিওতে আমরা খুবই সহজে lichen থেকে যতগুলো tricks আছে সবগুলো শিখাই দিব এবং সহজেই তোমার এই মনে করো ক্লাসিফিকেশন, তারপরে এরপরে যে উপকারী অপকারী ভূমিকাগুলো আছে এই প্রত্যেকটা জিনিস আমরা খুব সহজে মনে রাখবো। ঠিক আছে, তো চলো আমরা শুরু করি। ফার্স্টে আমি হচ্ছে আমার নোট থেকে তোমাকে পড়াই দিই, তারপরে তোমাকে বইয়ে দেখাই দিই। ঠিক আছে, আসো আমরা নোটে চলে যাই ডাইরেক্ট। এই যে দেখো, ওকে, প্রথমে তোমার ক্লাসিফিকেশনের মধ্যে আছে হচ্ছে কর্টিকোলাস। আমরা কর্টিকোলাস মনে রাখবো হচ্ছে কি জানো? কর্টিকোলাস মনে রাখবো হচ্ছে জিপি। জিপি মানে কি? জিপি মানে দেখো এখানে জি আছে, এখানে পি আছে, মানে নামের শুরুতে জি থাকবে আর পি থাকবে। এটা হচ্ছে গ্রাফিস আর হচ্ছে পার পারমেলিয়া। ঠিক আছে, তাহলে কর্টিকোলাস জিপি, তুমি আর কিচ্ছু মনে রাখতে হবে না, তুমি জাস্ট কর্টিকোলাস জিপি মনে রাখো, দেখবা তোমার অপশনে কমন পড়ে গেছে, হয়ে গেল। এরপর দেখো টেরিকোলাস, আমি টেরিকোলাস মনে রাখতাম হচ্ছে কোকো, মানে কি দেখো নামের শুরুতে কো আছে, নামের শুরুতে কো আছে, আর বাকি কিচ্ছু মনে রাখতে হবে না। ঠিক আছে, ওকে। স্যাক্সিকোলাস, স্যাক্সিকোলাস কি বলছি? কক্স মনে রাখতে হবে। ঠিক আছে, কক্স মানে কি দেখো নামের শুরুতে কো আছে আর এক্স আছে। এখন তুমি বলবা যে ভাই আপনি তো কো পড়ালেন, আগেও তো দুটা কো ছিল। দেখো এখানে তোমার দুইটা এল আছে, এখানে তোমার এল নাই, আর এখানে তোমার একটা এল আছে। তুমি এভাবে মনে রাখো যে স্যাক্সিকোলাস যেটা সেটা হচ্ছে এল আছে, একটা এল আছে, তারপরে এক্স, বুঝছো? হয়ে গেল, কনফিউশন আর কনফিউশনে পড়বা না। এবার ধরো লিগনিকোলাস, লিগনিকোলাস মনে রাখবো হচ্ছে পিসি। কি মনে রাখবো? পিসি। আমরা কম্পিউটারকে পিসি বলি না, তো দেখো এই যে পার্সোনাল কম্পিউটার পিসি, তো পিসি, পি আর সি। এখন দেখো উপরেও পি ছিল না, এখানে ছিল পারমেলিয়া, এখানে কি ছিল পারমেলিয়া, আর এখানে কি আছে দেখো, এটা হচ্ছে পিপ্টোপোরাস, পিপ্টোপোরাস। তাহলে লিগনিকোলাসের মধ্যে দেখো পিপ্টোপোরাস, আর এটার মধ্যে কি আছে দেখো পারমেলিয়া। তুমি কর্টিকোলাস একটা মনে রাখো তাহলে তো হচ্ছে, তাই না? এটা মন নামও সহজ, মনে রাখা সহজ, এই একটা মনে রাখো তাহলে তোমার আর কনফিউশনে পড়বা না। তাহলে আমাদের পি নিয়ে কনফিউশন হবে না, কো নিয়ে কনফিউশন হবে না। ঠিক আছে, এবার দেখো ওমানিকোলাস, এটাই মনে রাখতে হবে, ওমানি লেডি। আমরা লেডি বানান কি লিখি বলতো? এল এ ডি ওয়াই, তাই না? এটাকে আমরা একটু এভাবে লিখবো, দেখো এই উচ্চারণটাও তুমি লেডি হচ্ছে না, লেডি লেডি, এই দেখো নামের মধ্যে লেডি আছে, এল ই ডি আই। দেখো তো তোমাকে এটা মুখস্থ করা লাগলো, সহজে মনে থাকবে না। এরপরে দেখো ফলিকুলাস, বলতো আমরা কখন ফেল করি? আমরা যখন না পড়াশোনা না করি, পড়াশোনা না করে ধরো পরীক্ষা দিতে গেছো, তুই ফেল করে আসলা, তাহলে মনে রাখবো যখন আমরা পড়ি না তখন আমরা ফেল করি, তাহলে নামের মধ্যে পড়ি না থাকবে। এই যে দেখো নামের মধ্যে পড়ি না আছে, হয়ে গেল না, খুব ইজি। এই দেখো আমাদের ক্লাসিফিকেশন শেষ, তোমাকে বই দেখাই দিই এখন। এই দেখো কর্টিকুলাস কি বলছি, জিপি, এই পিটা মনে রাখবো কারণ পরেও আমাদের পি আছে, হয়ে গেল। টেরিকোলাস কোকো, দেখো কো কো, কিন্তু এখানে দুইটা এল আছে, এখানে কোনো এলই নাই, এভাবে মনে রাখবা। স্যাক্সিকোলাস কক্স, তাহলে সিও এক্স, তাহলে এখানে দেখো একটা এল আছে, এই এটাই ডিফারেন্স। এরপরে দেখো লিগনিকোলাস, লিগনিকোলাস কি মনে রাখতে বললাম? মনে রাখতে বললাম পিসি। এখানে তোমার এই পি আর ওই পি এর মধ্যে যেন তোমার কনফিউশন না বাঁধে, আর এটার সাথে তো কনফিউশন বাঁধবে না কারণ এটা ক্যালসি দিয়ে, আর আগের গুলো আমরা পড়ছি কোকো। ওকে, এরপরে দেখো ওমানিকোলাস কি বলছি, ওমানি লেডি, লে ডি, শেষ। ফেলিকোলাস, ফেলিকোলাস কি বলছি, পরিনা। এই তো, তাহলে দেখো তো এই ছয়টা মনে রাখা আমাদের জন্য কোনো কঠিন হচ্ছে?
আচ্ছা, এরপর দেখো গঠন অনুসারে তুমি এই জিনিসগুলো পুরোটাই পড়বা। এখান থেকে এমসিকিউ দিয়ে দেয় অনেক সময়, এগুলো জাস্ট আমি দাগায় দিচ্ছি, এগুলো দেখবা তেমন ইম্পর্টেন্ট না, কিন্তু প্রথমটা থেকে আর কোশ্চেন আসে। হ্যাঁ, এই যে এখান থেকে এই জিনিসগুলো একটু দেখবা, এখান থেকে কোশ্চেন আসে হচ্ছে দেখো এই যে ওই পেজটা এখানে নাই। আচ্ছা, কোনটা হচ্ছে সবচেয়ে কমন বা হচ্ছে ইয়া প্রাচীনতম মানে কি জিনিসটা আছে ওইটা দেখবা। এখন আসো আমরা উপকারী ভূমিকার মধ্যে চলে আসি, ঠিক আছে, কিন্তু এখানে তেমন আসে না তো অতটা দরকার নেই। আচ্ছা, উপকারী ভূমিকা এটার মধ্যে আমরা চলে যাই। দেখো আগে নোট থেকে পড়ে ফেলি। দেখো মানুষের খাদ্য হিসেবে কি কি আছে। প্রথমে দেখো নরওয়ে, সুইডেন, আইসল্যান্ড। দেখো তার নামের ভিতরে আইসল্যান্ড আছে না, মানে কি নামের ইয়াতেও তোমার আইস থাকবে। এই দেখো আইসল্যান্ডের আইস, এই যে আইসল্যান্ড, এটার অপর একটা নাম আছে। দেখো আইস এলে এটা কি হবে, দেখো আইসল্যান্ড মস হবে, ঠিক আছে, এটা কি হবে আইসল্যান্ড মস, এটার অপর নাম। ওকে, এরপর দেখো ভারতের মাদ্রাজ। দেখো মাদ্রাজ মানে মনে রাখবো ভারতে অনেক মেলা হয় না, আর মেলাতে মনে করো পাথর পাওয়া যায়, ঠিক আছে, ধরে নাও ওদের অনেক মূর্তি টুর্তি বিক্রি করে, তো মনে রাখবো যে পাথরের মূর্তি বিক্রি করে এভাবে। তো দেখো মাদ্রাজে মেলা হচ্ছে, সেই মেলাতে কি হচ্ছে, মেলাতে পাথর পাওয়া যায়। তাহলে দেখো মেলা, পারমেলিয়া আছে না, পারমেলিয়াতে মনে রাখবা মেলা, আর এই মেলাতে কি হচ্ছে পাথর পাওয়া যায়, তাই এটা কি বলা হচ্ছে রক ফ্লাওয়ার, এটার অপর নাম, এটা পরীক্ষায় আসে। হ্যাঁ, রক ফ্লাওয়ার। তাহলে আমাদের দুইটা মুখস্থ হয়ে গেল। এরপর দেখো মিশর, মনে রাখবো মিশর অনেক প্রাচীন শহর না, মানে এভার বলি না আমরা, এভার গ্রিন, এরকম এভার, তো মনে রাখবো এই যে এভার আছে নামের মধ্যে, হয়ে গেল। এর দেখো চীন, জাপান, বলতো জাপানি গাড়ি সবচেয়ে টেকসই না, সবচেয়ে ভালো না ওদের গাড়ির মডেলগুলো, এভাবে মনে রাখতে হবে যে জাপানি গাড়ি, এবং গাড়ির জন্য গাড়ি এতই ভালো যেখানে তুমি পাথর যদি মারো এটা ভাঙবে না, বুঝছো? মানে কি দেখো তুমি এই নামের ভিতরে কার পাবা, এই দেখো কার আছে না, আর এইটা কি এতই ভালো গাড়ি যেখানে পাথর মারলে মরবে না, তাহলে মানে ভাঙবে না, তাহলে স্টোন মাশরুম। তাহলে আমাদের একটা হয়ে গেল, এটা দাগায় ফেলি আসো আমাদের দুই নাম্বারটা, এই এই যে দুই নাম্বার মানুষের খাদ্য। প্রথমটা কি বলছি দেখো, এই যে নরওয়ে, সুইডেন, আইসল্যান্ড, এখানে আমি কি শিখালাম, এখানে কি থাকবে নামের ভিতরে I island থাকবে, দেখো আইসল্যান্ড আছে। ওকে, ভারতের মাদ্রাজ, মাদ্রাজ মানে মেলা, মেলায় কি পাওয়া যায়, পাথর পাওয়া যায়, আমরা পরেই পড়বো। দেখো এই যে পরের পেজে আছে এখানে, এই যে এই যে রক ফ্লাওয়ার, এই রক ফ্লাওয়ারটা কি পারমেলিয়া, হয়ে গেল, আমরা দাগায় ফেললাম। এরপরে দেখো আহ মিশরে কি বলছি দেখো এভারনিয়া, মিশর কি অনেক প্রাচীন শহর, তাহলে এভারনিয়া। তারপরে চীনে কি বললাম গাড়ি, তাহলে দেখো কার, এই কার, কার আছে না, আর কার কি স্টোন মাশরুম, ঠিক আছে, এগুলা মানুষ খাদ্য হিসেবে খায়। এখানে দেখো এই যে স্টোনটা দাগায় ফেলি, এই যে স্টোন মাশরুম আইসল্যান্ড দাগায় ফেললাম, রেনডিয়ারটা আমরা পরে তারপর দাগাচ্ছি। তাহলে আমাদের এই দেখো মানুষের খাদ্য এটা আমাদের হয়ে গেল, ডান, একটা পড়া। এরপরে আসো আমরা পশুর খাদ্য বা অ্যান্টিবায়োটিক এগুলো পড়ি। দেখো এই পশু খাদ্য। আচ্ছা, পশু খাদ্য মনে রাখবে কি, দেখো পশু কি করে, দৌড়াদৌড়ি করে না, তুমি ছেড়ে দিলা, মনে করো একটা গরু কিনে নিয়ে আসছো বা একটা খাসি কিনে নিয়ে আসছো, ছেড়ে দিলা, দেখবা যে দৌড়াদৌড়ি করতেছে। কেন? দেখো মনে রাখবা দৌড়াদৌড়ি মানে কি র্যান, দৌড়াদৌড়ি মানে কি র্যান মানে দৌড়ানো না। তাহলে দেখো রেনডিয়ার মস, নামের ভিতরেও তোমার কি থাকবে, র্যান থাকবে, নামের ভিতরে কি থাকবে, র্যান থাকবে। রেনডিয়ার মস নামের ভিতরে কি থাকবে, র্যান থাকবে। এটা কার ক্ষেত্রে? এটা হচ্ছে পশু খাদ্য। তাহলে মানুষের খাদ্য পশু খাদ্য ক্লিয়ার। আচ্ছা অ্যান্টিবায়োটিক, অ্যান্টিবায়োটিকে মনে রাখবে একটা অ্যাসিডের নাম, সেটা হচ্ছে উসনিক অ্যাসিড। এবং এটা আমাদের দুই ধরনের ব্যাকটেরিয়া আছে না, গ্রাম পজিটিভ গ্রাম নেগেটিভ। মনে রাখবা গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া এর উপর কাজ করে। ধরো এটা একটা তোমার গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া, হ্যাঁ, এইটার উপরে সে কাজ করবে কোন লাইকেন, এই যে উসনিক অ্যাসিড যেটা থাকে, ওকে, উসনিক অ্যাসিড এরিয়াতে হয়ে গেল। এরপর দেখো টিউমারটা পড়ি দিয়ে আমরা বয়ে চলে যাই। টিউমার আমি এভাবে মনে রাখতাম, টিউমার প্রতিরোধী কে দেখো নোসিন নিন নিন, নোসিন নিন নিন, নোসিন নিন নিন, বারবার পড়বা, নোসিন নিন নিন, নোসিন নিন নিন মানে কি দেখো উষ্ণ, তারপরে এভোসিন, তারপরে লাই লাইকেনিন, আইসোলাইকেনিন। দেখো নো সিন নিন নিন, নো সিন নিন নিন, টিউমার প্রতিরোধী হয়ে গেল। তাহলে এখন আসো আমরা দাগায় ফেলি, এটা হচ্ছে আমাদের তিন চার আর পাঁচ পড়া হলো, তাহলে তিন চার পাঁচ দাগায় ফেলি আসো। এই দেখো তিন, পশু খাদ্য, পশু খাদ্য মানে তোমাকে আমি কি শেখালাম দেখো, পশুরা দৌড়াদৌড়ি করে, তাহলে র্যান থাকবে, রেন্ডার মস, শেষ। এরপরে অ্যান্টিবায়োটিক, অ্যান্টিবায়োটিক কি শেখালাম, ওসনিক অ্যাসিড, বিভিন্ন লাইকেন থেকে ওসনিক অ্যাসিড উৎপন্ন হয়, যেটা গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়ার উপর অ্যান্টিবায়োটিক রূপে কার্যকর হয়। টিউমার ক্যান্সার কি শেখালাম দেখো, এই দেখো নো সিন নিন নিন মানে কি, এই দুটো হচ্ছে তোমার লাইকেনের জাত, হ্যাঁ, এটা হচ্ছে টিউমার প্রতিরোধী, আর এই দুটো হচ্ছে তোমার লাইকেনই, এরা এরাও তোমার টিউমার প্রতিরোধী, বুঝছো, মানে এটা জাত আর ইয়ে, মানে জাস্ট মনে রাখো নো সিন নিন নিন, নো সিন নিন নিন, নো সিন নিন নিন, বারবার পড়বা। এরপরে আসো আমরা হৃদরোগটা নিয়ে পড়ি। আচ্ছা এই যে টিউমার হয়ে গেল, এবার হৃদরোগ মানে ছয় আর নয় আমরা একসাথে পড়বো। দেখো এটা এভাবে মনে রাখবা যে মন মানে কি, মনের বাংলা সিনোনিম কি, হৃদয় না, আর হৃদয় কি আমাদের পরিবর্তনশীল, মানে মনে রাখবা আমাদের মন খালি রং পাল্টায়, ঠিক আছে। মনে করো আজকে এটা করতেছি, কালকে ওটা করতেছি, কোনো কোনো কিছু ঠিক ঠিকানা নাই, মানে আমাদের খালি মন পাল্টাচ্ছে, এভাবে মনে রাখবা। মানে কি দেখো হৃদয় মানে তোমার হৃৎপিণ্ড রিলেটেড কোনো লাইকেন থেকে আসলে মনে রাখবে হৃদয় মানে মন, নামের ভিতরেও মন আছে দেখো, ঠিক আছে। রোসেলা মন্টে মন্টেগনেই, ঠিক আছে, এখানে কি থাকবে এইথ্রোসিন ইয়া হবে। আর দেখো রং পাল্টাই বলছিলাম, রং পাল্টায় মানে কি, আমাদের মন রং পাল্টায় মানে তোমার মন তো থাকবেই। আর মনে করো লিয়া নামের একটা মেয়ে আছে, সেই লিয়া নামের মেয়ের কি হচ্ছে খালি মন পাল্টায়, এভাবে মনে রাখতাম। এখন দেখো মন পাল্টায় মানে রং পাল্টায়, এটা তোমাকে আমি বইয়ে দেখাই দিই। এখন ছয় আর নয় নম্বর আসো, ছয়, এই যে ছয়, হৃদরোগ। হৃদরোগ মানে কি বলছি, মন থাকবে, দেখো নামের ভিতরে মন আছে, শেষ। এবং এখানে তাহলে এরিথ্রিন ব্যবহৃত হয়। এবার দেখো নয়, লিটমাস পেপার। লিটমাস পেপার কি করে? রং পাল্টায় না? আমাকে বলো লিটমাস পেপার কি করে? রং পাল্টায়, অ্যাসিড বা ক্ষার নির্ণয় ব্যবহার করা হয়, তাই না? তাহলে দেখো এর নামের ভিতরে দেখো মন আছে, আর কার মন পাল্টায় বললাম, কোন একটা মেয়ের নাম বললাম বলো তো, একটা মেয়ের নাম বললাম, তার হচ্ছে কি লিয়া, হয়ে গেল, তাই না? ছয় নয় হয়ে গেল। আমাদের এই হৃদরোগ বা মন দিয়ে আমাদের আরো একটা আছে, এটাও দেখাই দিই তোমাকে। এই দেখো রং ও ট্যানিন শিল্প, তোমাকে বললাম না রং পাল্টায় মানে লিটমাস, এটার মধ্যেও কি থাকবে? এটার মধ্যেও এই যে দেখো, এই যে মন, এটা কোথায় আছে? এই রং তোমার উলেন ও সিল্ক জাতীয় কাপড় রং করার ক্ষেত্রে। মানে তুমি জাস্ট সিম্পল চিন্তা করবা, রং যেখানে আছে সেখানেই আমার কি হবে, যেখানেই রং সেখানেই মন, যেখানেই হৃদয় সেখানেই আমার হচ্ছে মন, যেখানে লিটমাস সেখানেই আমার মন, হয়ে গেল। ওকে, আচ্ছা, হম হয়ে গেল এগুলা। এরপর দেখো সাত নম্বর, সাত নম্বরটা সহজ। দেখো জলাতঙ্ক, জলাতঙ্ক মানে কি মনে রাখবো, জলাতঙ্কের সাথে জল রিলেটেড, তাহলে জল থেকে পানি, পানি থেকে দেখো নামের শুরুতে পি দিয়ে হবে, শেষ। হুপিং কাশি বা হুপিং কফ, কফ মানে সি দিয়ে শুরু হবে, আমি এভাবে মনে রাখতাম, আমি নাম পড়তামই না। জলাতঙ্ক মানে জল, জল মানে পানি, পানি মানে পি দিয়ে শুরু। হুপিং কফ মানে কফ, কতে সি দিয়ে শুরু। যক্ষার ওষুধ, যক্ষা মনে রাখবা আইল্যান্ডে থাকলে বেশি যক্ষা হয়, হ্যাঁ মনে করো আইল্যান্ডে থাকলে তোমার বেশি যক্ষা হয়, তাহলে এই যে আইল্যান্ড আছে নামের ভিতরে, শেষ করা। সাত শেষ। দশ আর বারো একসাথে পড়ি। দেখো দশ কি বলছি, সুগন্ধি। আমরা দেখো মনে রাখবা যে সুগন্ধি কারা বেশি ইউজ করে, মেয়েরা বেশি সুগন্ধি ইউজ করে না, এভাবে মনে রাখবা যে মেয়েরা বেশি সুগন্ধি ইউজ করে, মানে কি দেখো নিয়া, লিনা, এগুলো একটু মেয়ে জাতীয় নাম না, নিয়া, হ্যাঁ তাহলে মনে রাখবা নিয়া যেখানেই বা লিনা যেখানেই সেটা কি সুগন্ধি। এটা বাদাও, দেখো আমরা জানি যে অনেক সুগন্ধিতে অনেক সময় অ্যালকোহল ইউজ করা হয়, যেগুলা আমরা মুসলমান হিসেবে আমাদের জন্য ব্যবহার করা হারাম। তো এইসব সুগন্ধিতে মনে রাখবা অ্যালকোহল ইউজ করা হয়। তো অ্যালকোহল মানে কি মনে রাখবা, অ্যালকোহল কি উত্তেজিত করে দেয় না, তো উত্তেজক। তোমাকে যদি কোশ্চেন করে উত্তেজক হিসেবে কোনটা কোনটা, এখানেও নিয়া থাকবে, লিনা থাকবে, বুঝছো? আমি দেখাই দিই, দেখো এটা হচ্ছে দশ আর বারো নম্বর, দশ কই দশ কই, এই দেখো দশ। সুগন্ধি, সুগন্ধি মানে কি বললাম, মেয়েদের, মানে নিয়া লিনা হয়ে গেল। আর বারো নম্বর কই, এই যে বারো নম্বর উত্তেজক, উত্তেজক মানে কি বললাম, মানে মনে রাখবা সুগন্ধিতে অ্যালকোহল ইউজ করলে উত্তেজিত হয়ে যায় এভাবে। তাহলে দেখো এই উত্তেজকের মধ্যে কি আছে, এই দেখো লিনা আছে, আর আরেকটা আছে হচ্ছে নিয়া, উসনিয়া, আমি এভাবে মনে রাখতাম উষ্ণ বা উসনিয়া যাই হোক, মানে এন ই এ, হ্যাঁ এইটা উত্তেজক বারো।
এই যে দেখো, আচ্ছা উত্তেজকের মধ্যে নিয়ার মধ্যে এটা নাই, ইয়া আছে, আমি দেখাই দাঁড়াও। দেখো উত্তেজকের মধ্যে আরো একটা আছে, সেটা হচ্ছে উসনিয়া, মানে নিয়া টাইপেরই তো নাম আসছে তাই না, আমি এভাবে মনে রাখছি যে নিয়া যেখানে আসবে, মানে মনে রাখবা সুগন্ধিতে তোমার এই দুটো আছে, হ্যাঁ সুগন্ধিতে আছে এইটা আর এইটা, সুগন্ধিতে তোমার এই দুটো আছে ঠিক আছে, কিন্তু উত্তেজকের মধ্যে আবার এই একই নামের মনে করো নিয়া নিয়া টাইপের আছে, এভাবে একসাথে মনে রাখছিলাম, বুঝছো? ক্লিয়ার? এখন আসো, ওটা তো বই দেখাই দিলাম, এগারো নম্বর বই দেখাই দিলাম। দেখো আচ্ছা রং ট্যানিন দেখাইনি, রং ও ট্যানিন, রং ট্যানিন মানে কি? রং মনে রাখবা রিয়া, রং মানে কি রিয়া, মানে মনে করো রিয়া নামের কেউ একটা মেয়ে আছে, রিয়া, শেষ। তাহলে দেখো এই যে নামের শেষে রিয়া আছে, রিয়া রিয়া। আবার মনে রাখবে কি রিয়ার অনেক রং লাগছে, রিয়ার মনে রং লাগছে, এভাবে মানে কি দেখো মন মানে এই যে রং মানে মন, শিখালাম না, হয়ে গেল। তাহলে আসলে বই দেখাই দিই এগারো নম্বরটা, এগারো নম্বর আমরা আগে পড়ছি, একটা একটা বাকি ছিল। এই যে রং ও ট্যানিন, রং মানে কি বললাম, রং মানে রিয়া, মানে এই দেখো নামের শেষে রিয়া আছে, হয়ে গেল। আর এই যে মনে রং লাগে বলছি না, তাহলে দেখো মনে রং লাগছে, এই যে রং, শেষ। তাহলে বলো তো তোমার উপকারী দিক যতগুলো আছে আমরা সব পড়লাম। এই জলাতঙ্ক মানে পানি মানে পি, হুপিং কফ মানে কাশি মানে সি, যক্ষার অসুখ মানে আইল্যান্ডে যক্ষা বেশি হয়, এই তো। আর কিছু আছে এখানে দেখি, এটা এটা পড়ে ফেলতে পারো একটু রিডিং, হ্যাঁ আট নাম্বার পয়েন্টটা পড়তে পারো। আর কি দেখাবো আর নেই এখান থেকে, তাহলে বারোটা পয়েন্ট আমাদের মোটামুটি হয়ে গেল। এখন দেখো অপকারী দিক অল্প, এটা পড়লে আমাদের হয়ে যাবে। ও এখানে তাহলে দাগায় ফিরিয়ে দেখো রেনডিয়ার মস, এই যে ঠিক আছে, মানে র্যাম থাকবে, ওষুধ ইয়া পশু খাদ্য, হ্যাঁ পশুরও দৌড়ায়, তাহলে এই যে র্যাম থাকবে এখানে। ওকে, আর তোমরা হচ্ছে pdf টা পেয়ে যাবা, আমার হচ্ছে Telegram একটা চ্যানেল আছে, ওই চ্যানেলে হচ্ছে সমস্ত pdf আমি দিয়ে দিই, তো তোমরা ওখানে জয়েন হয়ে নিবা। আমি এখানে নিচে কমেন্টে হচ্ছে লিঙ্ক দিয়ে দিব। এরপরে আসো অপকারী দিক নিয়ে আমরা পড়বো, ঠিক আছে। মনে রাখবা নেকড়ে নিধন করা ভুল, হ্যাঁ তুমি কোনো কিছুই মনে করো একদম নিধন করা ঠিক না, তো মনে রাখবে এভাবে যে কি নেকড়ে নিধন করা ভুল, ভুল মানে ভুল বানান কি ভি ইউ এল, আমরা লিখি না মেসেঞ্জারে ভুল, তো নামের ভিতরে দেখো ভুল আছে, এই যে ভি ইউ এল ভুল আছে, শেষ। এটা একটা। তারপরে দাবানল, দাবানল মানে কি অনেক গরম কিছু না, মানে উষ্ণ না, তাহলে নাম দেখো উষ্ণ টাইপ, মানে আমি এটা এভাবে পড়তাম উষ্ণ, উষ্ণিয়া না উষ্ণ পড়তাম, হ্যাঁ উষ্ণ, শেষ। চর্মরোগ, হাঁপানি আর হচ্ছে অ্যালার্জির ক্ষেত্রে কি হবে দেখো উসনিয়া আর এভারনিয়া, শেষ। ওকে, এটা দাগায় ফেলি, মানে অপকারিতে মাত্র দুই তিনটা আছে। That is অপকারী, এই যে অপকারী ভূমিকা দেখো আমাদের এই নেকড়ে নিধনে, এটা ভুল, এটা কোথায় হবে, এটা হচ্ছে নেকড়ে নিধনে ব্যবহার করা হয়। এরপর দেখো এই যে এভারনিয়া উসনিয়া লাইকেন মানব দেহে চর্মরোগ, অ্যালার্জি, হাঁপানি রোগ সৃষ্টি করে। এই যে উসনিয়া লাইকেন মাথা পর্যন্ত বিস্তৃত, এখানে দাবানল সৃষ্টি হলে এক গাছ থেকে অন্য গাছে ছড়িয়ে পড়ে, শেষ। আর এটা দরকার নেই, এই লাইন, এই লাইনটা একটু পড়ে ফেলতে পারো, তোমার ইচ্ছা, ক্ষতি সাধন করে। এই তো, আর কিছু নেই। এটা পড়তে পারো অন্য অন্যর ভিতরে এই লাইনটা। এই তো মোটামুটি তাহলেই হবে। এখন দেখো আমি তোমাকে এখান থেকে দেখাই দিই পরিবেশ দূষণের নির্দেশক, বায়ু দূষণের নির্দেশক। হ্যাঁ, তোমাকে আমি একটা কাজ দিই, দেখো আমরা তো দুটো পড়ে ফেললাম তাই না? এই পরিবেশ দূষণের নির্দেশক লাইকেন, বায়ু দূষণের নির্দেশক লাইকেন। হ্যাঁ, এখন বলো তো প্রাকৃতিক ঝাড়ুদারকে, এটা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আর যারা এটার অ্যান্সার খুঁজে পাবা না তাদের জন্য আমি একটা ক্লু দিই। আমার এই চ্যানেলে দেখবা আমার হচ্ছে বোটানি চ্যাপ্টার ফোরের উপর একটা ওয়ান শট ছয় আওয়ারের ক্লাস আছে, ঠিক আছে? এটা হচ্ছে অণুজীবের উপর। তো অণুজীবের হচ্ছে ওখানে আমি যেটা করছি, ধরো ভাইরাস থেকে একশোটা একশো দশটা এমসিকিউ সলভ করছি, তারপরে ব্যাকটেরিয়া থেকে ওরকম আশিটা, এরকম ম্যালেরিয়া থেকে ওরকম করে মোট হচ্ছে দুইশো চল্লিশ প্লাস এমসিকিউ আমি সলভ করাইছি, প্লাস বই দেখায় দেখায় সবকিছু করাইছি। তোমরা এই ভিডিওটা ওয়ান শট একটা ভিডিও ছয় আওয়ারের, তোমরা আস্তে আস্তে দেখতে পারো, ওখানে আমি অনেক ডিটেলসে পড়াইছি, ঠিক আছে? দিয়ে আমাকে এটার অবশ্যই এটা আমাকে কমেন্টে জানাবো যে প্রাকৃতিক ঝাড়ুদার কোনটা, ঠিক আছে? এটা বাদেও আমার চ্যানেলে দেখবা যে এই যে এই ফিজিক্সে তোমাদের একটা ছক আছে না, সেকেন্ড চ্যাপ্টারের ওই যে চুম্বকের যে চ্যাপ্টারটা, ওটা লাস্টের ছক আছে না, এই ছকটা মনে রাখতে খুব কষ্ট হয়। এটা আমি খুব সুন্দর একটা ছন্দ টন্দ দিয়ে এটার একটা ভিডিও বানাইছি, দেখো তোমাদের একটা pdf টা দেখাই। এই তো এটা একদম খুব ইজি করে তোমাকে ছন্দ টন্দ দিয়ে সবগুলো জিনিস তোমাকে মুখস্থ করাই দিছি। তো তোমরা অবশ্যই এই ভিডিওটা দেখবা এবং আমার Telegram গ্রুপে জয়েন হবা, ওখানে এটা pdf পেয়ে যাবা। এছাড়াও এই একটা ছকের উপর আমার চ্যানেলে একটা tricks, মানে শর্টের ভিতরে একটা tricks এই ভিডিও পাবা, ছোট্ট তিন মিনিটের। এখানে আমি এই পুরা ছকটা কিভাবে মুখস্থ করতে হয় এটা শিখাইছি। এটা বাদেও এই চ্যাপ্টারেরই আরেকটা টপিক, সেটা হচ্ছে যে ছত্রাকের অর্থনৈতিক গুরুত্ব। এটা আমাদের মনে রাখতে খুব কষ্ট হয়, তাই না? এটার উপরে আমার ছন্দ দিয়ে খুব সহজে, খুবই সহজে এই ভিডিওটা দেখবা, তোমার খুবই ভালো লাগবে। খুব সহজে ঠিক এইভাবে আমি তোমাকে প্রত্যেকটা জিনিস মুখস্থ করাই দিছি। হ্যাঁ, উপকারী অপকারী ভূমিকা, তোমরা এই ভিডিওটাও দেখবা। এটা বাদেও আমার চ্যানেলে আরো কিছু ভিডিও, রিসেন্ট একটা ভিডিও আপলোড দিছি, সেটা হচ্ছে এই যে কঙ্কাল তন্ত্রের আমাদের যে রড, তারপরে হচ্ছে লিভার তন্ত্র আছে না, আমাদের হচ্ছে জুওলজি চ্যাপ্টার সেভেন কঙ্কাল তন্ত্র, এটা আমাদের অনেকের অসুবিধা থাকে, যেমন কোনটার উদাহরণ কাঁচি, কোনটার উদাহরণ হচ্ছে ঠেলা গাড়ি, বা কোথায় অল্প বল প্রয়োগে বেশি বল পাওয়া যায়, এই জিনিসগুলো, বা লিভার কি, পিভট কি, এই জিনিসগুলো খুবই ইজি ভাবে আমি তোমাকে tricks দিয়ে শিখাইছি, তোমার মুখস্থ করতে হবে না। তুমি একটা ভিডিও ওই ভিডিওটা দেখবা, তাহলে দেখবা যে একদম ক্রিস্টাল ক্লিয়ার। আমি এগুলা আমি দিয়ে দিব এখানে, মানে মানে ডিসক্রিপশন বক্সে বক্সের লিঙ্ক দিয়ে দিব। এছাড়াও তোমরা আমার চ্যানেলে দেখতে পারো। তো এরকম আরো অনেক ভিডিও আছে, তোমাদের দেখার অনুরোধ থাকলো, এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবো এবং তোমার বন্ধুদের এই চ্যানেলটা শেয়ার দিবো যাতে তারাও উপকৃত হতে পারে। অসংখ্য ধন্যবাদ।